রব্বে করিম পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এই সকল বান্দাদেরকে উদ্দেশ্য করে বলছেন, শোনো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, যারা হেদায়েতের নিয়তে কোরআনের মাহফিলগুলোতে কোরআনের কথাগুলো শ্রবণ করার জন্য সামনে অগ্রসর হবে, আল্লাহ পাক বলছেন বান্দার পিছনের জীবনে যত গুনাহ রয়ে গেছে একটু মেধা খাটাতে হবে এই জায়গায়। সবাই একটু জবান খুলে বলবেন, আমাদের জীবনে গুনাহ বেশি নাকি সওয়াব বেশি? হ্যাঁ, জীবনে এত গুনাহ করেছি, গুনার তুলনায় নেক আমল আমাদের খুবই কম। আল্লাহ পাক বান্দাদেরকে কত সুন্দরভাবে জানিয়ে দিয়ে বলছেন, বান্দা শোনো, যদি তোমরা হেদায়েতের নিয়াতে এই ধরনের মাহফিলগুলোতে যাও, এই ধরনের কথাগুলো শ্রবণ করার উদ্দেশ্যে যদি তোমরা চলে যাও, তাহলে শোনো, তোমাদের পিছনের জীবনে যত গুনাহ রয়ে গেছে সকল গুনাহগুলোকে আমি আল্লাহ পাক নেকি বানায়া দেব। সুবহানাল্লাহ। তাহলে এই জায়গায় আদবের জায়গা না বেয়াদবের জায়গা? সবাই বলেন আদবের জায়গা। এখানে আদব নিয়ে ভদ্রতার সহিত থাকতে হবে। ইনশাআল্লাহ আমরা পারবো তো? ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দিয়ে বলছেন, গোলামেরা শোনো, আমি রব তোমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি। এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়ার অবশ্যই একটা কারণ আছে, একটা মিশন, একটা ভিশন আছে। সেই মিশন নিয়ে আমি আল্লাহ পাক তোমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছি। তোমাদেরকে দুনিয়ায় আমি আল্লাহ পাক পাঠিয়েছি। অতএব এই দুনিয়ার ভিতরে তোমরা যেই কাজগুলো করবা সেই কাজগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে করার জন্য নির্দেশ দিয়েছি, দুনিয়াতে পাঠিয়েছি এই কাজগুলো করার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ শুনেন, অনেকেই প্রশ্ন করে যে রব এত আদেশ তিনি করেছেন, সেই রব কোথায়? অনেকেই প্রশ্ন করে। আল্লাহ পাক জানিয়ে দিয়ে বলছেন, শোনো, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া।
আরশে আজিমে আল্লাহ পাক আছেন। আরশে আজিম কত দূর, যেটা আমার মেধায় আপনার মেধায় কখনো ধরবে না। আরশে আজিম এত দূরে আল্লাহ পাক প্রতিস্থাপন করে যেখানে আল্লাহ পাক আছেন। আমি মাঝে মাঝে আলোচনায় বলে ফেলি, অনেকে এখন সুযোগ নেবে, হুজুর যেহেতু আল্লাহ পাক এত দূরে আছে তাহলে নিশ্চয়ই আমরা যেই কাজ করব আল্লাহ মনে হয় দেখবে না। কিন্তু আল্লাহ পাক বলেন, শোনো, আমি তো আরশে আজিমের ওপরে আছি, কিন্তু বান্দা তোমার কতটুকু নিকটে। ওয়া নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহু আকবার। কতটা নিকটে। এই যে আমাদের লাঞ্চ, এই যে আপনার আমার খাদ্যনালী, এর ভিতরে একটা একটা রগ আছে, তার চেয়েও আল্লাহ আমার নিকটে। কোন বান্দা যদি এমনটা চিন্তা করে আল্লাহ আমার এতটা নিকটে, তাহলে ওই বান্দা কখনো গুনাহ করতে পারবে না, কখনো অপরাধ করতে পারবে না। আল্লাহ পাক বলেন, শোনো, আমার দৃষ্টি কতটুকু তীক্ষ্ণ, শোনো। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। কোন জঙ্গলের ভিতরে যেখানে মানুষের পদচারণা এখনো পর্যন্ত হয় নাই, এমন একটা জায়গায় যদি, যেমন সুন্দরবনের এমনও কিছু জায়গা আছে যেখানে এখন পর্যন্ত মানুষ হয়তো বা প্রবেশ করে নাই, এরকম আরো অনেক জঙ্গল আছে না নাই? বন আছে না? এই যে আপনার ব্রাজিল একটা আছে আমাজন বন, এই জায়গায় এখনো অনেক জায়গা রয়ে গেছে যেখানে মানুষের পা পড়ে নাই। এমন একটা জায়গা থেকে যদি বৃক্ষের যদি পাতা যদি রাতের বেলায় যদি জমিনের উপর যদি গাছ থেকে ছিঁড়ে পড়ে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহর কুদরত সেটাও জেনে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। আল্লাহ পাক বলেন, মাটির ভিতরে তোমরা যে একটা চারা যে রোপণ রোপণ করে আসলে, চারা পুঁতে দিয়ে আসলে, সেই চারাটা মাটির পেটের ভিতরে অন্ধকারের ভিতরে, সেটা যখন সেই বীজ থেকে ফেটে যখন অঙ্কুরিত হয়, আল্লাহ পাক বলেন ওই যে মাটির পেটের ভিতরে অন্ধকারের ভিতরে এই এই বীজটা কেমন করে সামনে অগ্রসর হচ্ছে, আমি আল্লাহ পাক সেটাও পর্যন্ত অবলোকন করি, জেনে যাই। সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক বলছেন, কুল ইন কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। বান্দা মনে করো তুমি তুমি যে কল্পনা করো, চিন্তা করো, এগুলো আমি জানি না। তোমার ভিতর থেকে কি চিন্তা হয়? রাস্তা দিয়ে একটা নারী যায়, ওই নারীকে দেখে তুমি মনে মনে কি কল্পনা করো, কি চিন্তা করো, এটা পৃথিবীর কেউ জানুক আর না জানুক, মুখ দিয়ে প্রকাশ করো আর না করো, কল্পনা করো মাত্রই আমি আল্লাহ পাক ওটাও পর্যন্ত জেনে যাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর চোখে ফাঁকি দেওয়া সম্ভব? সবাই বলেন। এই আয়াতগুলোকে সামনে রেখে কোন বান্দা যখন চলনে ফেরনে ওঠনে বসনে রাজনৈতিক ইলেকশন ক্যানভাস ভোটাভুটি আবাদ বসত ব্যবসা বাণিজ্য কোর্ট কাছারি দুনিয়ার সব জায়গায়, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই আয়াতগুলোকে যদি সামনে নিয়ে যদি অগ্রসর হয়, ওই বান্দার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে। আর আল্লাহ পাক বলছেন, শোনো, যদি কোনো গোলাম যদি আমাকে যদি ভয় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কি পুরস্কার রেখে দিয়েছি। আল্লাহ পাক বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতানি ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহরে ভয় করে, আমি আমি আল্লাহ পাক ওই বান্দার জন্য একটা নয় দুইটা জান্নাত রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। অন্যত্র আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, যেই বান্দা আমাকে ভয় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানোকে ভয় করে, আমি রব্বে কারীম ঘোষণা দিচ্ছি, আমাকে আমাকে যে ভয় করে সামনে অগ্রসর হয়, আমি আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতে মাওয়া রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।